আমরা ডেঙ্গু রোগী দেখতে যাচ্ছি, কিন্তু ইনজেকশন তো আনিনি। কি ডাক্তার তুমি, রোগী দেখতে যাচ্ছ আর ওষুধ আনোনি?
আমার অনেক পড়ার চাপ আছে, আমাকে ভবিষ্যতে বিসিএস ক্যাডার হতে হবে।
ভুলে যাও তোমার বিসিএস ক্যাডার, মিষ্টির বদলে বইয়ের স্তূপ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছ। আমার সব টাকা খরচ হয়ে গেল বাজার করে। আগে জানলে এই কৃপণ মানুষটার সাথে আমি সংসারই করতাম না। শাশুড়িকে বলো লাউ দিয়ে মাছ রান্না করে খাওয়াতে। মাছ তো আনোনি, শুধু লাউ দিয়ে কি রান্না হবে?
শ্যাম, নৌকা থামাও, আমি জলজ লিলি তুলব।
এখানে অনেক জল আছে, তুমি পারবে না।
আমি তোমার জন্য জলজ লিলি তুলব।
আমি গরিব মাঝির ছেলে, আমাকে কি তুমি ভালোবাসবে? আমি তোমাকে অনেক ভালোবাসি, নিজের জীবনের চেয়েও বেশি। এই ছাগল আজ শ্বশুর বাড়িতে না নিতে পারলে আমাকে জামাই বলে মানবে না। তোমাকে বলেছিলাম গরু নিতে, তুমি আনলে ছাগল। বউ, তাড়াতাড়ি করো, ট্রেন চলে যাবে। আমি আর দৌড়াতে পারছি না, আমার পায়ে ব্যথা করছে। ধুত, আমি আর শ্বশুর বাড়ি যাবই না, মিষ্টির হাড়ি না নিলে সালাসালি রাগ করে।
একটা মাত্র দুলাভাই তুমি, মিষ্টি তো নিতেই হবে।
তুমি আমার বাবার কাছ থেকে বাইক কিনে চেয়েছো কেন? আমি থাকবো না তোমার সাথে।
যৌতুক তো চাইনি, বাইক দিয়ে দুজনে একসাথে ঘুরবো বলেই চেয়েছি।
এই ভাঙা চেয়ার আমার লাগবে না, ফেলে দেব। তুমি কি পাগল হয়ে গেলে?